আপনার সময় কি খুব খারাপ যাচ্ছে? তবে আপনি এই মন্ত্রটা জপ করুন বা পাঠ করতে পারেন, আপনাকে রক্ষা করবে। ভগবান নারায়ণের একটি শক্তিশালী সুরক্ষামূলক মন্ত্র। আপনার জীবনে যদি কোনো কঠিন পরিস্থিতি আসে, তাহলে আপনি এই মন্ত্রগুলি জপ করতে পারেন এবং ভগবান নারায়ণের কাছে সুরক্ষা ও শান্তি প্রার্থনা করতে পারেন। কখন কখন জপ করতে হবে আমি সবার শেষে বলে দেব। হ্যাঁ, ভগবান নারায়ণের মন্ত্র জপ করে বিপদ থেকে রক্ষা পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। বিশেষত ও নমো নারায়ণায় এই মন্ত্রটি খুবই জনপ্রিয় এবং এটি বিপদ থেকে রক্ষা পেতে এবং জীবনে শান্তি ও সমৃদ্ধি লাভের জন্য জপ করা হয়। ও নমো নারায়ণায় এই মন্ত্রটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত একটি শক্তিশালী মন্ত্র। এই মন্ত্রটি জপ করলে মানসিক শান্তি, শারীরিক সুরক্ষা এবং জীবনের বাধা দূর হয় বলে মনে করা হয়। এই মন্ত্র ছাড়াও আরও কিছু মন্ত্র রয়েছে যা ভগবান নারায়ণের উদ্দেশ্যে নিবেদিত এবং বিপদ থেকে রক্ষা পেতে সাহায্য করে, যেমন নারায়ণ কবচ। এটি ভগবান নারায়ণের একটি শক্তিশালী সুরক্ষামূলক মন্ত্র। এটি পাঠ করলে জীবনের সকল বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। বিষ্ণু সহস্রনাম। এটি ভগবান বিষ্ণুর এক হাজার নামের একটি স্তোত্র। এটি পাঠ করলে জীবনের সকল দুঃখ দূর হয় এবং শান্তি লাভ হয়। শ্রীমদ্ভগবদ্গীতা। শ্রীমদ্ভগবদ্গীতার পাঠ এবং শ্লোক জপ করাও বিপদ থেকে রক্ষা পাওয়ার একটি উপায়। এই মন্ত্রগুলি ছাড়াও গায়ত্রী মন্ত্র এবং হনুমান চালিসাও বিপদ থেকে রক্ষা পেতে এবং জীবনের বাধা দূর করতে সাহায্য করে, এমনটাই বিশ্বাস করা হয়। আপনার জীবনে যদি কোনো কঠিন পরিস্থিতি আসে, তাহলে আপনি এই মন্ত্রগুলি জপ করতে পারেন এবং ভগবান নারায়ণের কাছে সুরক্ষা ও শান্তি প্রার্থনা করতে পারেন। জপ করুন। জবের নিয়ম: ভোর পাঁচটা এম, রাতের বেলা দুপুর বারোটা পিএম। এটা হচ্ছে সঠিক টাইম, এই টাইমে পাঠ করলে ভালো হয়।